সৌরভ, জানাবেন সেখানে ভোটার উপস্থিতি কেমন দেখছে, নিরাপত্তা ব্যবস্থা কেমন?
প্রিয়া, আপনাকে জানিয়ে রাখছি, আমি বেশ কয়েকটি কেন্দ্র সকাল থেকে ঘুরেছি। এর মধ্যে অধিকাংশ কেন্দ্রই কিন্তু একেবারে ভোটার শূন্য দেখেছি। এখন আছি রাজশাহীর দুর্গাপুর উপজেলার দাওকান্দি ভোট কেন্দ্রে। এই কেন্দ্রটি কিন্তু ব্যতিক্রম, এখানে প্রচুর পরিমাণ ভোটার, দীর্ঘ লাইনে দাঁড়িয়ে কিন্তু নারীরা ভোট দিচ্ছেন। এছাড়া আপনাকে জানিয়ে রাখছি যে রাজশাহীর দুর্গাপুর উপজেলার বেশ কয়েকটি কেন্দ্রে কিন্তু সংঘর্ষের ঘটনা ঘটেছে। এর মধ্যে গোপালপুর কেন্দ্রে একটি সংঘর্ষের ঘটনা ঘটেছে, সেই কেন্দ্রটিতে অন্তত 10 জন আহত হয়েছেন। এছাড়া পানানগর কেন্দ্রেও সংঘর্ষের ঘটনা ঘটেছে। আমরা কিছুক্ষণ আগে ছিলাম কালীগঞ্জ ভোট কেন্দ্রে, সেখানে একটু ধাওয়া পাল্টা ধাওয়া উত্তেজনা দেখেছি এবং সব জায়গাতেই বেশ কয়েকটি ভোট কেন্দ্রে আমরা দেখেছি ছোট ছোট ঘটনা। এছাড়া ভোটার উপস্থিতি কিন্তু একেবারেই কম, কিন্তু এই কেন্দ্রটি একটু ব্যতিক্রম এবং এখানে কিন্তু অনেক ভোটার দেখতে পাচ্ছি। আমরা এখানকার প্রিজাইডিং অফিসার আছেন, তার সাথে একটু কথা বলবো। সকাল থেকে ভোট গ্রহণের কেমন হচ্ছে, উপস্থিতি কত পার্সেন্ট এবং কত পার্সেন্ট কাস্ট হয়েছে বলবেন?
ধন্যবাদ আপনাকে। দুর্গাপুর উপজেলার উপজেলা পরিষদ নির্বাচনে দাওকান্দি উচ্চ বিদ্যালয়ে সকাল ৮টায় যথারীতি নিয়মে ভোট গ্রহণ শুরু হয়েছে এবং ভোটার উপস্থিতি যথেষ্ট ভালো এবং খুবই উৎসব মুখর পরিবেশে এখানে ভোট গ্রহণ চলছে এবং কোনো প্রকার বিশৃঙ্খলা বা কোনো রকম ঝই ঝামেলা ছাড়া আমরা খুব
অধিকাংশ কেন্দ্রই ভোটার শূন্য দেখেছি, এখানে এত ভোটার কেন?
এখানে পরিবেশটা অনেক সুন্দর আছে এবং হয়তোবা বাইরে মেসেজ ছড়াইছে যে এখানে কোনো রকম কোনো সমস্যা নাই, নিরাপদে এবং সুষ্ঠু সুন্দরভাবে ভোট দেওয়ার পরিবেশ তৈরি হয়েছে এবং সেভাবে ভোট চলছে।
ধন্যবাদ। আমরা একটু ভোটারদের সাথে কথা বলবো। এখানে দীর্ঘ সময় ধরে লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন যারা ভোট কেন্দ্র ভোট দিতে এসেছেন, একটু বলবেন যে ভোটের পরিবেশ কেমন আছে? অনেকক্ষণ ধরে তো আছেন,
হ্যাঁ, মোটামুটি ভালোই আছে।
কতক্ষণ ধরে আছেন?
এই তো আধা ঘন্টার মতন আছে।
আধা ঘন্টা হয়ে গেল।
আচ্ছা, কোনো বাধা বিঘ্ন আছে কিনা?
না, কোনো কিছু সমস্যা হয়নি।
আচ্ছা, আপনারা কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন, কোনো বাধা বিঘ্ন আছে কিনা?
জি না, কোনো বাধা টাধা নাই।
প্রিয়া, আপনাকে আরো জানিয়ে রাখছি যে রাজশাহীর 3টি উপজেলায় ভোট গ্রহণ হচ্ছে। এর মধ্যে রাজশাহীর পুঠিয়া উপজেলায় ভোট গ্রহণ হচ্ছে, সেখানে চেয়ারম্যান পদে 3 জন প্রার্থী রয়েছেন এবং 78টি কেন্দ্র রয়েছে। রাজশাহীর দুর্গাপুর উপজেলায় এখানে 67টি কেন্দ্র রয়েছে এবং রাজশাহীর বাগমারা উপজেলায় রয়েছে 122টি ভোট কেন্দ্র এবং বাগমারা উপজেলায় মোট প্রার্থী রয়েছেন, চেয়ারম্যান প্রার্থী রয়েছেন 3 জন। এখানে জাকিরুল ইসলাম সান্টু সাবেক চেয়ারম্যান এবং আব্দুর রাজ্জাক ওরফে আটবাবু আছেন চেয়ারম্যান প্রার্থী এবং নাসিমা হক নামের একজন মহিলা প্রার্থী রয়েছেন। এছাড়া রাজশাহীর এই দুর্গাপুরে এই দুর্গাপুর ভোট কেন্দ্রটিতে চেয়ারম্যান পদে 2 জন প্রার্থী লড়ছেন। এখানে চেয়ারম্যান পদে আব্দুল মজিদ সর্দার রয়েছেন সাবেক চেয়ারম্যান এবং বর্তমানে আরেকজন লড়ছেন তার বিরুদ্ধে শরীফুজ্জামান শরীফ। এছাড়া রাজশাহীর পুঠিয়ায় 3 জন প্রার্থীর মধ্যে রয়েছেন জিএম হীরা বাচ্চু, যিনি বর্তমান চেয়ারম্যান, এবং এখানে 2 জন আরও প্রার্থী আছেন আব্দুল সামাদ এবং আহসানুল হক মাসুদ। তারা সবাই কিন্তু আওয়ামী লীগের প্রার্থী। প্রিয়া।
সৌরভ হাবিব, ধন্যবাদ আপনাকে।